নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। শীতের সকালে তোমাদের সবার জন্য প্রথমেই রইল একটা ওয়ার্ম welcome, একরাশ উষ্ণতার শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা দেখতেই পাচ্ছ এই সকালে কিন্তু চারদিকটা একেবারে কুয়াশায় মোড়া। দেখতে পাচ্ছ তো কত সুন্দর লাগছে দেখতে। সত্যি বলতে শীতকালের কিন্তু এই জিনিসগুলোই শীতকালকে অন্য সমস্ত ঋতুর থেকে একেবারে আলাদা করে তোলে। সকালেই কিন্তু প্রথমে একটু এসে গেছি বাগানে। বাগানে দেখতে এলাম যে আজকে গাছে কটা ফুল ফুটেছে। বন্ধুরা, আমাদের কিন্তু ছাদেও আরও অনেক ফুল আছে, কিন্তু সবসময় সেগুলো ব্লগে তুলে ধরা হয় না। বোন আগের বার এসে এখানে কিন্তু মাটিতে অনেকগুলো ফুলের চারা লাগিয়ে দিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল উঠে প্রথমেই আগের দিনও তোমাদের সবার সাথে যেটা শেয়ার করেছিলাম, এই যে আমাদের মগটা দেখছো, এর মধ্যে কিন্তু প্রত্যেক দিন একটু ঠান্ডা জল রাখি, আর তার সাথে আবার ইলেকট্রিক কেটেল থেকে একটু গরম জল নিয়ে মগটার মধ্যে মিলিয়ে নিই। এই মগটা কিন্তু শুধু আমাদের এই পারপাসেই ব্যবহার করা হয়, এটা কিন্তু বাথরুমের জন্য ব্যবহার হয় না। এই দেখো, ইলেকট্রিক কেটেলে জল করা থাকে, আমরা যে যখন ব্রাশ করি এই জলটা মগের মধ্যে একটু দিয়ে নিই। সত্যি বলতে শীতকালে কিন্তু ঠান্ডা জলটা মুখে দিতে খুব অস্বস্তি লাগে, অন্তত আমার তো সত্যিই লাগে। আর যাদের আমাদের ঠান্ডা লাগার ধাত আছে তাদের কিন্তু এই শীতকালে প্রচণ্ড একদম বুঝে শুনে পা ফেলতে হয়, তাই নয় কি? আজ রবিবার, ছুটির দিন। তবে বন্ধুরা, রবিবারটা কিন্তু নামেই ছুটির দিন। এই রবিবারে কিন্তু সপ্তাহের সারা সপ্তাহের জমানো সবগুলো কাজ করবার দিন। তবে শরীরটা ইদানিং বেশ খারাপ যাচ্ছে। দুদিন আগে পর্যন্তও কিন্তু জ্বর এসেছিল। আজকে জ্বরটা একটু কম, একটু কম বলতে যখন ওষুধ খাচ্ছি তখন জ্বরটা কমছে, আবার কিন্তু কিছুক্ষণ পর জ্বরটা ঘুরে ঘুরে আসছে। তবে বন্ধুরা, যাদের একটু ঠান্ডা লাগার ধাত তাদের আবার শীতকালে এসব হতেই থাকে। সকাল সকাল আমাদের পেপার কাকু এসে পেপার দিয়ে চলে গেছে। তো বন্ধুরা, যেটা করছি, এমনিতে রান্নাঘরটা পরিষ্কারই ছিল, কিন্তু ওপরে একটু হালকা দেখলাম ময়লা পড়েছিল। কালকে রাতে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে শোয়া হয়নি, যেটা আমরা রোজ রাতেই করে থাকি। মারও কালকে শরীরটা ভালো ছিল না, আর আমারও ইচ্ছে করছিল না, সেই জন্য ভাবলাম সকালে উঠে প্রথমেই কিচেনটা পরিষ্কার করে নিই। বন্ধুরা, আমি কিন্তু আজকে কয়েকটা কথা অবশ্যই বলবো।
অনেকেই বন্ধুরা দেখেছি বলে যে এই জিনিসটা মানা উচিত, এই জিনিসটা মানা উচিত না, এই জিনিসটা সংস্কার, এই জিনিসটা কুসংস্কার। তো বন্ধুরা, কুসংস্কার না সংস্কার এই বিতর্কে আমি কিন্তু একেবারেই যাব না। তবে আমার মনে হয় যেটা, যে সবসময় আমাদের কিন্তু যেটা আমাদের পক্ষে হাইজেনিক, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে এবং পরিবারের পক্ষে হাইজেনিক, স্বাস্থ্যকর, আমাদের কিন্তু সেটা মেনেই কাজ করা উচিত। সংস্কার কুসংস্কারের বেড়াজাল থেকে অনেকটা ওপরে উঠে, তাই নয় কি? বন্ধুরা, রিসেন্টলি অনেকের ব্লগে দেখলাম যে সকালে উঠে রাতের বাসি কাপড়টা ছেড়ে নিয়ে আবার সমস্ত কিছু ডাস্টিং করে সেই কাপড়েই কিন্তু রান্নাঘরে এসে রান্নাবান্না করছে, তারপর আবার স্নান করে কাপড় চেঞ্জ করছে। তো বন্ধুরা, আমার কিন্তু এই জিনিসটা একেবারেই ভালো লাগে না। আমরা যখন বন্ধুরা ডাস্টিং করি, ডাস্টিংয়ের সময় কিন্তু আমাদের গায়ে এক কম বেশি একটা ধুলো ময়লা লেগেই থাকে। তো ডাস্টিংয়ের পর আমরা যদি সেই কাপড়েই রান্নাঘরে ঢুকি, তাহলে তো হিসাব মতো আমরা অপরিষ্কার জামা কাপড়েই রান্নাটা করছি, তাই নয় কি? তাই বন্ধুরা, আমি কিন্তু অনেক সময় যে জিনিসটা বেশিরভাগ সময়ই আমি করে থাকি, আমি যখনই কোনো ভারী ডাস্টিং করি, হালকা ডাস্টিংয়ের কথা আমি একেবারেই বলছি না, আমি যখন কোনো ভারী ডাস্টিং করি, এই ধরো ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি, বা যদি আমি এমন কোনো কাজ করে থাকি যেটায় আমার গায়ে বেশি ধুলো ময়লা লেগেছে, তাহলে কিন্তু আমি ওই কাজগুলো পরে করি, তখন আমি রান্নাঘরের কাজগুলোই আগে করে নিই। এই ধরে নাও টিফিন বা দুপুরে আমি যেটুকু রান্নাবান্না করছি সেইটুকু, সেই সমস্ত কাজ করে নিয়ে তারপর আমি ডাস্টিং করে একেবারে স্নান করতে যাই। স্নান করে এসে তারপর আমি কিন্তু পুজোটা দিই। তো বন্ধুরা, এখানে আমার মোটামুটি কিচেন স্ল্যাব, ওভেন সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর কিন্তু একেবারেই আমাদের বাসন নেই, কারণ যা যা বাসন ছিল রাতে মোটামুটি সব কিছু ধুয়ে রাখা হয়ে গেছে। কারণ আমাদের যে পরিচারিকা সে কিন্তু এই কদিন আসছে না, হ্যাঁ মাঝখানে এসেছিল, তার আবার একটু ডাক্তারের কাছে চেক আপ আছে। তাই আমরা যেই কাজগুলো আগে আগে সেরে রাখলে নিজেদের কাজে সুবিধা হয়, সেগুলো আমরা নিজেরাই কিন্তু একেবারে করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত কাজগুলো করছি। আর এই জিনিসটা কিন্তু হচ্ছে আমার কিচেনের একটা প্রচণ্ড হেল্পফুল জিনিস। এটা দিয়ে জল এত সুন্দরভাবে একেবারে কাচিয়ে নেওয়া যায় যে একেবারেই কিন্তু স্ল্যাবের ওপর জলের একেবারে বিন্দুমাত্র থাকে না, খুব পরিষ্কারও হয়, ভালোও লাগে। তো এই দেখে নাও বন্ধুরা, ওভেনটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এখানে একদিকে একটু লিকার চা বসিয়ে দেবো, আরেকদিকে একটু গ্রিন টি বসিয়ে দিচ্ছি। গ্রিন টিটা অবশ্যই আমার জন্য আর লিকার চাটা মায়ের আর ওর জন্য। তবে আজকে কিন্তু লিকার চাটা এমনি করছি না, আজকে কিন্তু একটু গোটা গরম মশলা, একটু তুলসী পাতা, আদা এই সমস্ত জিনিস দিয়ে করছি। আসলে আমাদের দুজনেরই এই কদিন কিন্তু একটু কাশি সর্দি এইসব লেগেই আছে, আমরা দুজনেই কিন্তু একদম ঠান্ডা লাগাচ্ছি না। ওর আবার সত্যি বলতে আমার থেকে ইমিউনিটি সিস্টেম খুবই ভালো, ওর কিন্তু একেবারেই সহজে ঠান্ডা লাগে না। কিন্তু ওই যে একটু এবারে অনিয়ম হয়ে গেছে, অনেক বেশি যেহেতু একটু বাইরে বাইরে ঘুরেছে, সেই জন্য কিন্তু ওরও ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এই চাটা কিন্তু প্রচণ্ড উপকারী, আর এটা কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। এই চাটা ভীষণ উপকারী চা, যখনই খাওয়া হয় মোটামুটি কফ, সর্দি, কাশি এসব কিন্তু মোটামুটি দিনে দু তিনবার খেলেই একেবারে সেরে যায়। তো এটা আমি যেটা করে থাকি, এটা কিন্তু আমি একটু বেশি করে করে ফ্লাস্কে রেখে দিই, যখন আবার খেতে ইচ্ছা হবে খেয়ে নেওয়া যাবে। তো এই দেখে নাও, এখানে আমাদের চা একেবারে রেডি। আর এই যে এখানে তোমরা আমন্ড যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি প্রত্যেক দিন রাতে ভিজিয়ে রাখি, আর প্রত্যেক দিন সকালে আমরা আমন্ডের খোসা ছাড়িয়ে খেয়ে নিই। তোমাদেরকে তো বন্ধুরা আগেও বলেছি যে এই আমন্ড কিন্তু আমাদের হার্টের পক্ষে ভীষণ ভালো। যদি প্রত্যেক দিন সকালে উঠে খালি পেটে এরকম আমন্ড খাওয়া হয়, এতে কিন্তু আমরা অনেক বেশি সুস্থ থাকতে পারবো। আর এই দেখো, এখানে কিন্তু বোধ এসে বসে গেছে। আসলে প্রত্যেক দিন সকালে উঠে আমি যে ওকে বিস্কুটটা খাওয়াই, সেটা খাওয়ার জন্যই কিন্তু বসে আছে। আর ওই দেখো, ওখানে কিন্তু দূরে একটা পাখি বসে আছে, বোধ আবার ওকে দেখে চিৎকার করছে। কি সুন্দর দেখতে পাখিটা। আর এই যে আমি এখানে বসে একটু কিন্তু গ্রিন টি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রত্যেক দিন তো এরকম সময় সুযোগ হয় না যে সকালে উঠে একটু হাতে সময় নিয়ে গ্রিন টি খাবো বা কিছু। আজকে যেহেতু রোববার, ও জন্য ভাবলাম যে ঠিক আছে, কাজকর্ম তো হতেই থাকবে, প্রথমে একটু বসে টিভি দেখি। আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু এখনও টিভিতে শিনচ্যান, নডি, নোবিতা মানে আমাদের ডোরেমন এইসব কিন্তু দেখতে থাকি। তোমরাও কি এখনও তাই দেখো? সত্যি বলতে কিন্তু বড় হয়ে গেলেও এই কার্টুনের প্রতি ভালোবাসা এবং আসক্তি কোনোটাই একেবারে কমেনি। তোমাদেরও কি তাই? তো যাই হোক, এখানে বন্ধুরা প্রথমে জলটা দিয়ে চালটা একেবারে ভিজিয়ে নিচ্ছি। তোমাদেরকে তো আগেও বলেছি, এই চালটা কিন্তু আগে থেকে যদি ভিজিয়ে রাখা হয়, চালটা যেরকম আকারে বাড়ে সেরকম আয়তনেও বাড়ে। তো এখানে আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ওপমা, আর ওপমার জন্য প্রথমে কিন্তু সুজিটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই ঝাল ঝাল ওপমাটা খেতে কিন্তু একেবারে দারুণ লাগে। আর হ্যাঁ, ওপমা খাবো আর সেটার মধ্যে বাদাম ভাজা থাকবে না, সেটা কিন্তু হতেই পারে না। তবে এই বাদাম ভাজাটা ভাজার সময় গ্যাসটা কিন্তু একেবারে স্লো টু মিডিয়াম ফ্লেম। আর এরপর এটার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ, লঙ্কা, কারি পাতা সব কিছু সুন্দর করে দিয়ে দিলাম, কারণ এই ওপমার মধ্যে কারি পাতা থাকবে না, সেটা ছাড়া কিন্তু ওপমা একেবারে অসম্পূর্ণ। তো হয়ে গেল মোটামুটি সব কিছু। এবার ভেজে রাখা সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে কিন্তু প্রথমে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। খুব বেশি গরম জলের দরকার নেই, মোটামুটি একটু উষ্ণ গরম জল দিলেই কিন্তু এনাফ। এই দেখে নাও, দিয়ে দিয়েছি। তবে বন্ধুরা, যারা একটু ঝরঝরে ওপমা খেতে পছন্দ করে তারা কিন্তু একসঙ্গে এতটা জল একেবারেই দেবে না। আমি আবার যেহেতু একটু মাখা মাখা ওপমা খেতে পছন্দ করি, তাই কিন্তু একেবারেই এই জলটা প্রথমে এটার মধ্যে দিয়ে নিয়েছি। তো এই দেখে নাও, এখানে আমাদের ঝাল ঝাল ওপমা একেবারে রেডি। এবার যেটা করব, মা সকালে উঠে বোধোর জন্য রুটি করে দিয়েছে, এবার ওকে একটু দই আর রুটি খাইয়ে নেব। ও কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন সকালে উঠে এরকম করে টক দই আর রুটি খায়। এটা কিন্তু ওর ডেলিকার ব্রেকফাস্ট। তোমরা নিশ্চয়ই জানবে যে ওদের জন্য কিন্তু এই টক দইটা ভীষণ ভালো একটা জিনিস। যেরকম আমাদের মানুষদের জন্য টক দই খুব ভালো কাজে দেয়, সেরকম কিন্তু ওদেরও জন্য। তো প্রত্যেক দিন সকালে উঠে ওকে দুটো করে রুটি, টক দই এইসব খাওয়াই। আর এই দেখে নাও, ও আজকে আবার থেকে দেখো বাজার থেকে এসে গেছে, আর ওকে দেখা মাত্র বোধ আবার এক্সাইটেডও হয়ে গেছে। কদিন ধরেই মনটা বড্ড ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল খাওয়ার মতো হচ্ছিল। তো আজকে কিন্তু ওকে বলেইছিলাম যে তুমি যেই মাছই আনো না কেন, আজকে কিন্তু আমি ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল খাবো। তবে রবিবার ও আবার সেদিন চিকেন বা অন্য কিছু খাবে না, সেটা তো হতেই পারে না। তো আমি যেটা আজকে করেছিলাম, যেহেতু আমি আজকে একাই মাছ খাবো, তাই আমার জন্য কিন্তু আজকে দু পিস মাছই করে নিচ্ছি। কারণ মা আর ও আজকে চিকেন খাবে, তো মাকে বললাম যে ঠিক আছে বাকি মাছগুলো রেখে দিচ্ছি, আবার না হয় করা যাবে, আজকে তাহলে আমি আমার একার জন্যই মাছটা করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, যেমন ভাবা তেমন কাজ। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ এবং পরিমাণ মতো সরষের তেল দিয়ে সুন্দর করে মাছগুলোকে প্রথমে মাখিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে নিলাম। এবার আসছি শীতের রাজার কথায়। এই যে সেই ফুলকপি মহাশয়, যাকে ছাড়া আমাদের শীতকালটা একেবারেই অসম্পূর্ণ। তো আমি আজকে যেহেতু বন্ধুরা একাই খাবো, তাই আমি আমার কিন্তু একার মতো করেই ফুলকপি কাটছি। আর হ্যাঁ, আমি কিন্তু যখনই ফুলকপিটা আমাদের বাড়িতে আনা হয় তখন কিন্তু আমি বা মা আমরা কিন্তু সব সময় ফুলকপির এই যে তোমরা কলিগুলো দেখছো, এগুলো কিন্তু আমরা ছাড়িয়ে একটা পলিথিনে করে রেখে দিই, এতে কিন্তু ফুলকপিটা বেশ ভালো থাকে। তো বন্ধুরা আজকেও কিন্তু আমি তাই করছি। এই দেখো, আমি কিন্তু আমার জন্য অল্প কয়েকটা ফুলকপি নিয়ে বাকিগুলো আমি এরকম করে ক্যারি ব্যাগে রেখে এরপর কিন্তু এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। এরপর মশলার জন্য অল্প একটু আদা ছাড়িয়ে নিচ্ছি, এরপর একটু আদা কেটে নেব। সত্যি বলতে কি, আমার এই কাঁচা লঙ্কা আদা জিরার ঝোলটা একটু টমেটো দিয়ে খেতে এত ভালো লাগে, আজকাল কিন্তু পেঁয়াজ রসুনের রান্না খেতেও একেবারেই যেন অতটা আমার ভালো লাগে না। আর যেহেতু নিজেই খাবো সেই জন্য কিন্তু নিজের জন্য চার পিস আলু দিচ্ছি। সত্যি বলতে কি, অন্য সময় দু পিস আলু খাই, কিন্তু আজকে যেন মনে হচ্ছিল যে এই ফুলকপি আর আলু দিয়ে একটু জমিয়ে খাবো, তো সেই জন্য নিজের জন্য চার পিস আলু দিয়েই দিয়েছি। আর যে তোমরা দু পিস দেখছো, সেই আবার দু পিস কিন্তু আমাদের বোজোবাবুর জন্য। বোজোর সেটা হচ্ছে রান্নায় দেওয়া হবে, মানে বোজোর জন্য যে ভাতটা করা হবে সেটার মধ্যে দেওয়া হবে। তো এই দেখো, এখানে আমাদের ভাতও কিন্তু মোটামুটি একেবারে রেডি হয়ে গেছে। আর এই যে আমি এখানে আমার মশলার সমস্ত জোগাড়পাতি করে নিয়েছি, এখানে আদা, জিরা, কাঁচা লঙ্কা সব দিয়ে। আজকে আমি বন্ধুরা ভেবেইছিলাম যে আজকে এই চারদিকে এত কুয়াশা ছিল, এত হাত পা একেবারে ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই ভেবেছিলাম যে ডাস্টিংয়ের কাজ আজকে পরে করব। ঘর দুয়ার এমনিতেই একেবারে পরিষ্কারই ছিল, তো ভেবেছিলাম ওই কাজগুলো পরে হবে, আজকে আগে গিয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ এইসব গুছিয়ে নিই। আর এই দেখো, এখানে কিন্তু আমাদের বোদর আজকের লাঞ্চ একেবারে রেডি। এই যে এখানে কুমড়ো আছে, পেঁপে আছে, আলু আছে, আর তার সঙ্গে ডিম সেদ্ধ আছে। খাওয়ানোর সময় ওকে এটার সাথে কিন্তু পনির মেখে আমি একসঙ্গে খাইয়ে দেবো। ও তো আবার বাবু নিজের হাতে খায় না। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আজকে আমার চ্যানেলে একটা শর্টস শেয়ার করেছি যেখানে আমি আমার বোধ বেবিকে খাইয়ে দিচ্ছি। তোমরা ওটা নিশ্চয়ই দেখো আর জানিও তোমাদের সবার কেমন লাগলো। বন্ধুরা, আমি কিন্তু রিসেন্টলি আমার চ্যানেলে আগের দিন বাথরুমকে পরিষ্কার রাখার অবাক করা সতেরোটি টিপস শেয়ার করেছি, আর তোমরা সবাই কিন্তু আমার ওই ব্লগটাকে অফুরন্ত ভালোবাসা দিয়েই চলেছ। সেটার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আমার জার্নিটা কিন্তু এক থেকে শুরু হয়েছিল, দেখতে দেখতে আমরা কিন্তু আজকে তেরোশোর কাছাকাছি। আশা করি তোমাদের সবার সাহায্য থাকলে এই তেরোশোটা অনেকটা হয়তো বেশি হয়ে যাবে। তো যাই হোক, যা হবে না হবে সেটা তো পরের কথা, কর্ম করে যাচ্ছি, ফলের চিন্তা কিন্তু কোনোদিনই করি না। শুধু এটুকু জানি, পরিশ্রম কিন্তু কোনোদিন বৃথা যায় না। যদি একভাবে খাটনি খেটে পরিশ্রম করে কোনো একটা লক্ষ্যের দিকে এগোনো হয়, হয়তো সেটা একটু দেরিতে আসতে পারে, হয়তো রাস্তায় অনেক পরীক্ষা আসতে পারে, কিন্তু সফলতা একদিন আসবেই। এই কথাটাই বিশ্বাস করে কিন্তু এগিয়ে চলেছি। তো বন্ধুরা, এখানে তেলের মধ্যে কিন্তু মশলা ছেড়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। প্রথমেই শুরু করছি হলুদ দিয়ে, এরপর কিন্তু এর মধ্যে রঙের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিন্তু আমি যে কোনো রান্নায় খুব অল্প পরিমাণেই দিই, আর সেটা দিই একটু রঙের জন্য, কিন্তু ঝালের জন্য আমরা বরাবরই কিন্তু কাঁচা লঙ্কাই ব্যবহার করে থাকি। আর এই দেখো, ভেজে রাখা আলু, ফুলকপি সব কিছু যখন ঝোলটা একেবারে ফুটে উঠেছে তখন সেটার মধ্যে দিয়ে দিলাম। এরপর ঝোলটা যখন একটু টেনে আসবে তারপর কিন্তু আমরা এগুলোর মধ্যে মাছটাও দিয়ে দেবো। এই দেখো, মাছটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমরা কিছুক্ষণ পরই আমাদের মাছের ঝোল একেবারে রেডি। ওপর থেকে একটু ভাজা জিরা গুঁড়ো ছড়িয়ে দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। ব্যাস বন্ধুরা, আমার রান্না একেবারে কমপ্লিট। চিকেন অবশ্যই আনা হয়েছে, কিন্তু সেটা আমি করব না, সেটাও নিজের চিকেনটা নিজে করে নেবে। এবার আমি এসে গেছি আজকে আমাদের বিছনা তুলতে। আজকে কিন্তু বাসি বিছনাটা অনেকক্ষণ পর তুলছি, মানে কিচেনের সব কাজ সামলে নিয়ে একেবারে ব্রেকফাস্ট করে নিয়েছি, লাঞ্চের জন্য মাছের ঝোল রান্না করে নিয়েছি, লাস্টে আজকে এসছি কিন্তু বিছনাটা তুলতে। আজকে সত্যি বলতে শরীরটা খুব খারাপ লাগছে। এই যে আমি আজকে ভয়েসও দিচ্ছি, এত কাশি হচ্ছে, এই হয়তো একটা আঠেরো মিনিটের ব্লগে আজকে ভয়েস দিতে আমার যে কতটা সময় লেগে যাচ্ছে আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, এখানে এই দেখো, এখানে কম্বলটা পাট করে নিচ্ছি। বোধ আবার এসে গেছে, দাঁড়িয়ে গেছে। ও সবসময় খালি চায় যেন সবসময় শুধু ওর সাথে খেলা হোক। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলি, এই যে অনেকে বলে যে আমরা রাতে যেই চাদরে শুই সকালবেলা আমাদের সেই চাদরটা পাল্টে ফেলা উচিত, এটা সবাই বলে এসছে না বলে এসছে, কুসংস্কার সংস্কার এটা নিয়ে একটা বিবাদ চলে। তবে আমি কুসংস্কার বলবো না, কিন্তু আমরা রাতে যেই চাদরে শুয়েছি সেটার ওপরে যদি আমরা সকালে একটা চাদর পেতে রাখি, এতে কিন্তু আমাদের সারাদিন যে ধুলো বালি ময়লা, আমরা যে সারাদিন চাদরটার ওপর বসছি শুচ্ছি, এতে যেই চাদরটা ময়লা হয়, যদি রাতের বেলা ওটা উঠিয়ে যদি আমরা অন্য কোনো চাদরে শুই, এতে কিন্তু আমাদের ঘুমটা ভালো আসবে। তো আমি কিন্তু এটা কোনো কুসংস্কারের অ্যাঙ্গেল থেকে বলছি না, এটা কিন্তু একটা সায়েন্টিফিক রিজনও আছে। তো বন্ধুরা, আমি কিন্তু সবসময় একটা চাদরের নিচে অন্য চাদর আমাদের পাতাই থাকে। আজকে কিন্তু দুটো চাদরই একসঙ্গে উঠিয়ে দিয়েছিলাম সকালে, এখন যে উঠাচ্ছি তোমরা ওই জন্য এখন একটা চাদর দেখলে। আর এটার নিচে সবসময় যেই চাদরটা পাতা থাকে সেটা কিন্তু একেবারে সাদা চাদর, সেটা ধুয়ে যেহেতু ছাদে এখন মেলতে দেওয়া আছে সেই জন্য এখন এই চাদরটা পেতে নিলাম। সেটা শুকিয়ে গেলে এটা উঠিয়ে আবার নিচে আমি সাদা চাদরটা পেতে নেব। আমরা কিন্তু বরাবর এইভাবেই আমরা শুই। সারাদিন যেই চাদরটা পাতা থাকে রাতে সেটাকে উঠিয়ে দিই, সেটাকে উঠিয়ে একটা অন্য চাদর কিন্তু পেতে নিই। বন্ধুরা, অনেকে বলে সকালে উঠে যদি গেটের সামনে জল না দেওয়া হয়, তাতে যদি কেউ ঘর থেকে বেরিয়ে যায় সেটা অমঙ্গল হয়। বন্ধুরা, আমি মঙ্গল অমঙ্গলের কথায় তো একেবারেই যাব না, এটুকু বলতে পারি যে আমরা যখন সারাদিন পর মানে সারা রাত পর যখন আমরা ঘুমিয়ে সকালে উঠি, তখন যদি আমরা আমাদের ঘরের চারপাশটা পরিষ্কার রাখি, তাতে যেই মানুষটা কাজে বেরায় সে কিন্তু একটা ভালো মন নিয়ে কাজে বেরায়। তাই কুসংস্কারের দিক থেকে নয়, যদি আমরা পরিচ্ছন্নতার দিক থেকে ভাবি তাহলে কিন্তু আমাদের এই কাজটা করাই উচিত। তো বন্ধুরা, এমন কি কোনো কুসংস্কার আছে যেটাকে তোমরা কুসংস্কারের দিক থেকে না ভেবে নিজেদের মতো করে কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা দাও? যদি দিয়ে থাকো সেটা কিন্তু আমার সাথে নিশ্চয়ই শেয়ার করো। কোনো একটা প্রথা আদিমকাল থেকে বা প্রাচীনকাল থেকে চলে এসছে বলেই সেটা ঠিক, বলেই সেটা মানতে হবে, এটা কিন্তু আমি একেবারেই বিশ্বাস করি না। হ্যাঁ, যদি মানতেই হয় তাহলে সেটার অন্য কী দিক আছে যেটা আমাদের পক্ষে ভালো বা আমাদের পরিবারের পক্ষে ভালো, সেটা বুঝে নিয়ে নিশ্চয়ই সেটাকে মানব। কিন্তু এমনও অনেক প্রথা আছে যেটা হয়তো সময়োপযোগী না, বা যেটা থেকে কিন্তু আমাদের হয়তো ভালোর জায়গায় খারাপ হচ্ছে। অতএব যুগের সাথে কিন্তু সেরকম কিছু প্রথার পরিবর্তন হওয়াটাই উচিত। তবে হ্যাঁ, যেটায় আমাদের কোনো ক্ষতি নেই বা যেটা মানলে আমাদের কোনো ক্ষতির আশঙ্কা নেই, সেই জিনিসগুলো আমরা কিন্তু মেনে চলতেই পারি। তো যাই হোক বন্ধুরা, এখানে কম্বল টম্বল একটু রোদে দিয়ে নিচ্ছি, আর যে চাদরটা উঠিয়েছিলাম সেটা এখানে এসে একটু মেশিনে দিয়ে রাখলাম। তো বন্ধুরা, আমার কিন্তু ব্লগটা একেবারে শেষের দিকে, তোমরা সবাই কিন্তু আমার চ্যানেলের সমস্ত ব্লগগুলো অবশ্যই দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই দেখো এখানে দাঁড়িয়ে চিকেনটা রান্না করছে। ওর যেহেতু জ্বরের মুখ, আমাকে বলল আজকে একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, একটু যদি ঝাল ঝাল চিকেনটা হয় ভালো লাগবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করছো, তুমি ঝাল বেশি দেবে না নুন কম দেবে তুমি সেটা বোঝো, আমার আর কি। তো বন্ধুরা, আমার এই ব্লগটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই জানিও আমার আজকের এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। আবার দেখা হচ্ছে তোমাদের সবার সাথে সঙ্গে নিয়ে নতুন কোনো কিছু। আর সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, শীতের সময় নিজেদের এক্সট্রা যত্ন রেখো। আর আবার থেকে সবাইকে বলে দিচ্ছি, দেখতে অবশ্যই থেকো it'z Ishani. Tata.